হ্যালো বন্ধুরা, আজ জলের ভাপে কি করে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কেক তৈরি করে নেওয়া যেতে পারে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক দিয়ে দেখবে, আর নতুন বন্ধুরা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখো, একটা বাটি মেপে আমি সমস্ত জিনিসগুলো নিচ্ছি। থ্রি ফোর্থ বাটি সুজি নিয়ে নিয়েছি, আর ফোর টেবিল স্পুন নিয়েছি টক দই, ঘরে পাতা টক দই নিয়েছি। দেখো, আমি জল দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু বন্ধুরা মোটামুটি মানে হাফ বাটি জলেও কিন্তু ব্যাটারটা হয়নি, থ্রি ফোর্থ বাটি জল আমার লেগেছে। দেখো ব্যাটারটা এরকম হয়েছে। ব্যাটারটা আমি মোটামুটি পাঁচ মিনিট ঢেকে একটু রেস্টে রেখে দেব, আর সেই সময় আমি চিনি গুঁড়ো করে নেব বাড়িতে মিক্সিতে। দেখো আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, এবার মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, চিনি গুঁড়ো করে নিলে কেক কিন্তু খুব ভালো হয়। দেখো আমি গুঁড়ো করে নিয়েছি। পাঁচ মিনিট পর দেখো ব্যাটারটা আগের থেকে একটু ফুলে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। দেখো হাফ বাটি ময়দা দিয়ে দিলাম। ময়দাটা সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা একবারে আমি দিচ্ছি না, মোটামুটি দু তিনবারে দিয়ে চিনির গুঁড়োটা গুঁড়োগুলো আর কি দু তিনবারে দিয়ে আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখো এটা শেষবার দিলাম, তিনবার দিয়েছি আমি। অল্প অল্প করে চিনির গুঁড়ো দিয়ে একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, একেবারে স্মুথ একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, আমি এর মধ্যে কিন্তু three four drops vanilla essence দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। দেখো আমি আজকে গ্লাসে তৈরি করব। দুটো গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প অল্প করে দেখো রিফাইন অয়েল দিয়ে দিলাম। খুব ভালো করে এই রিফাইন অয়েল আমি পুরো গ্লাসে মাখিয়ে নিয়েছি। আর ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ টিস্পুন দিলাম বেকিং সোডা। এবার আবার বেকিং সোডা বেকিং পাউডার খুব ভালো করে ব্যাটারের মধ্যে আমি গুলে নিচ্ছি।
একটুও যেন দানা ভাব না থাকে, ব্যাটারটা খুবই স্মুথভাবে তৈরি করে নিতে হবে। দেখো ব্যাটার আমার তৈরি। এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। গ্লাসে কিন্তু খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি আমি বন্ধুরা। দেখো গ্লাসের মধ্যে আমি ঢেলে নিয়েছি, তারপরেও একটু ব্যাটার ছিল তাই একটা কাপে নিয়ে নিয়েছি। আর কড়াই বসিয়ে আমি আগেই তার মধ্যে কিছুটা জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখো এবার ঢাকা খুলে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিলাম। এবার গ্লাসগুলো আমি বসিয়ে দেব, দুটো গ্লাস আর কাপ আমি বসিয়ে দেব। আর একটা সসপ্যান দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, ওপরে একটা শিলনোড়া দিয়ে চাপা দিয়ে দিয়েছি যাতে একটু হাওয়া বের না হতে পারে। মোটামুটি দশ থেকে বারো মিনিট পর আমি দেখো ঢাকাটা খুলে তোমাদের দেখাচ্ছি কি সুন্দর হয়েছে। দেখো কেকগুলো টুথপিক ঢুকিয়ে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু লেগে নেই। দেখো কাঠির মধ্যে কিন্তু একটুও লাগছে না, খুব সুন্দরভাবে ভাবে কেকগুলো হয়ে গেছে। এভাবে তোমরা বাড়িতে খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারো। দেখো আমি নামিয়ে নিয়েছি, এখন ঠান্ডা হলে এগুলো বের করে নেব। দেখে কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা? এই যে দেখো বেশ কিছুটা ঠান্ডা হয়েছে, একটু চাপ দিয়ে আঙুল দিয়ে আমি দেখো আলগা করে নিচ্ছি। এরপর আমি তুলে নেব। দেখো চাপ দিয়ে নিচ্ছি, চাপ দিয়ে আলগা করে নিচ্ছি। এবার বের করে নিচ্ছি কাপ থেকে, প্রথমে কাপ থেকে বের করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে দেখো বন্ধুরা। আর আমার কাপের ডিজাইনটা দেখো, সামনেটা একটু চাপা, আবার পেছনটাও চাপা, মাঝখানটা মোটা, সেই জন্য একটু টেনে বের করতে হলো। দেখো কতটা নরম তুলতুলে হয়েছে, তোমাদের আমি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো কত কম সময়ে বাড়িতে আমরা জলের ভাপে কেক বানিয়ে নিতে পারি। দেখো তোমাদের কেটেও দেখিয়ে দিলাম। এবার গ্লাস থেকে বের করে তোমাদের দেখিয়ে দেব। দেখো কতটা নরম হয়েছে, স্পঞ্জি।
এবার গ্লাস থেকে বের করে দেখাবো বন্ধুরা। দেখো আমার পাশে আমার দেওরের মেয়ে, আমার মেয়ে সব বসে আছে। এরা কিন্তু অস্থির হয়ে গেছে কখন এত সুন্দর নরম স্পঞ্জি cake ওরা খেতে মানে খাবে। ওয়াও, দেখেছো কি সুন্দর বেরিয়ে এসেছে। ওরা দেখে তো অবাক হয়ে গেছে, এত সুন্দরভাবে বেরিয়ে এসেছে। আমার এগুলো দেখে কি মনে হচ্ছে জানো? মনে হচ্ছে কোল বালিশের মতো লাগছে। দেখো এবার আমি তোমাদের কেটে দেখাবো কতটা জালিদার cake হয়েছে। দেখো তোমাদের কেটে দেখাচ্ছি। একটা গ্লাস আমি কেটে তোমাদের দেখিয়ে দিলাম, চার টুকরো করেছি। আরেকটাও আমি তোমাদের কেটে এই যে দেখো কেটে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখো, সবাই কিন্তু খাওয়ার জন্য বসে আছে। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো, বাচ্চারা খুব খুশি হবে। শুধু বাচ্চারা নয়, চায়ের সাথে এগুলো আমরা বড়রাও খেতে পারি। ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো আর আমাকে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।